পৌরসভা আড়াইবাড়িয়া শাহেদল, এই এলাকাটার অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করবে হচ্ছে অতিরিক্ত পুলিশ সুপার সুজন। অতিরিক্ত পুলিশ সুপার সুজন, সে সদর circle additional S P Hossainpur, sorry হোসেনপুরের additional SP. R rest of the যে চারটা ইউনিয়ন থাকবে, এই চারটা ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত additional SP Satyajit, Bajitpur circle additional S P. আমি বুঝাতে পারছি? আগে আপনাকে আমি দিয়েছিলাম কত? এক, কোথাও কোথাও দুই। এইবার সব কয়টি সব কয়টি কেন্দ্রে কমপক্ষে তিনজন পুলিশ সদস্য থাকবে। কোন জায়গায় আপনি একা হবেন না, ইভেন কোন জায়গায় আপনি দুইজনও না, কমপক্ষে তিনজন থাকবে, বেশি থাকতে পারে, কমপক্ষে তিনজন সদস্য থাকবে এবং এই তিনজনের মধ্যে একজন অফিসার থাকবে। আমি নিজে ব্যক্তিগতভাবে থাকবো। এরপর আপনার কাছে কি ফিজিক্যালি শক্তিটা থাকবে?